الجهاد في سبيله فإنه من خرج من الجماعة قدر شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يراجع، ومن دعا بدعوة الجاهلية فهو من جسا جهنم. قال وإن صام وصلى قال وإن صام وصلى وزعم أنه مسلم. رواه الترمذي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা সাল্লি।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী উলিপুর পৌরসভা একেবারে শেষ প্রান্তে নাকি এটা
এক নাম্বার ওয়ার্ড।
শেষ শেষ আর অল্প আছে, অল্প কয়টা বাকি আছে।
শেষ।
এক নম্বর ওয়ার্ড, তাই না?
জি।
এই এলাকার নাম কি? লোকপ্রিয়াপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে অত্র এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ আবু জাফর এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী উলিপুর পৌরসভার টিম সদস্য রোকনে জামাত ভাই মোহাম্মদ মাসুদ রানা বক্সি, আরও একজন রোকন ভাই উপস্থিত আছেন আমাদের ডক্টর ভাই মোহাম্মদ মিজানুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী পেশা পেশাজীবী সংগঠনের সম্মানিত উপজেলা সভাপতি সহ আমার সামনে প্রাণ প্রিয় আত্মার আত্মীয় আমার প্রিয় ভাইরা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল জুমার পরে এই এলাকার একটা কমিটি আমরা তৈরি করব সেই লক্ষ্যে আমরা এখানে বসতে পেরেছি। শুক্রিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরও শুক্রিয়া আদায় করি যে সমস্ত ছাত্র ছাত্রী ভাই ও বোনদের তাজা রক্তের বিনিময়ে আমরা এই দেশ দ্বিতীয়বার পুনরায় স্বাধীনতা লাভ করতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগে আমাদের মানে কোনো স্বাধীনতা বলতে এই দেশে ছিল না। খুন, গুণ, খুন মানে খুন, তারপরে গুম, হত্যা, নির্যাতন, মামলা, হামলা, কত কি আয়নাঘর, কত ধরনের নির্যাতন হয়েছে। একটা ভালো একটা ইমাম সাহেব সুন্দরভাবে মসজিদে কোরআনের কথাগুলো খুলে খুলে বলতে পারে নাই। গতকাল ফেসবুকে দেখলাম যে এক ছাত্র প্রতিদিন সালাত আদায় করত, দীর্ঘ আট মাস ভার্সিটিতে, ঢাকা ভার্সিটিতে আট মাস সালাত আদায় করতো গোসলখানায় যায়।
সে যদি মসজিদে যে সকালে ফজরের নামাজ পড়তো তাহলে তাকে শিবির মনে করে তার উপর নির্যাতন চালানো হতো। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই অবস্থা। আজকে ব্যারিস্টার আরমান ব্যারিস্টার আরমান তাকে কি করা হলো? গুম করা হলো। গুম করা হলে আট বছর তাকে এইভাবে কি করা হয়েছিল, হাতে হাত এইরকম বাঁধিয়ে তাকে রাখা হয়েছিল। ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব সাবেক বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির ছিল, বাংলাদেশের আমির ছিল, নাম হলো অধ্যাপক গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ। ওনার ছেলে রানিং চাকরি ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব, এই আজমি সাহেবকে রানিং চাকরি অবস্থায় গুম করে নিয়ে যাওয়া হয়েছে। গুম এক জিনিস আর গ্রেপ্তার এক জিনিস। গুম গুম হলো এরকম যে কে বা কারা কোথা থেকে ধরে নিয়ে গেছে, কোথায় রাখছে, কোনো খবর নাই, বাঁচি আছে না মারা গেছে, এই এই ধরনের। তাকে উনিশশো কতদিন আজমি সাহেব উনিশশো কতদিন সেই আয়না ঘরের বন্দি অবস্থায়, মানে গুম অবস্থায় তিনি দিন রাত কাটানো কাটাইছেন। বলছেন যে তার মুখের কথা আমরা শুনেছি যে আজান কি জিনিস সেটা জানতো না, এমন জায়গায় রাখছিল। সেখানে গুম খুন, কত মানুষের হাড়হাড্ডি, এই দেশে কত নির্যাতিত, নিষ্পেষিত, সুবিধা বঞ্চিত, অসহায় কত মানুষ অসহায় অবস্থায় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো না? অথচ মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, অথচ এই সমাজে অসহায় নারী, অসহায় শিশু, অসহায় পুরুষ, তারা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতেছে যে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, রব্বুল আলামিন আমাদেরকে এই জালেম শাসকের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এই মজলুমের ফরিয়াদ, জালেমের অত্যাচারে মুসলিম মজলুমের ফরিয়াদে আল্লাহ ফরিয়াদ কবুল করেছেন, আল্লাহ এই এই প্রার্থনা মঞ্জুর করেছেন। আমাদের ছাত্র এবং ছাত্রীর ভাই ও বোনদের মাধ্যমে গোটা আন্দোলনকে কেন্দ্র করে এই দেশে কি স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে তাদের রক্তের বিনিময়ে। এ তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে এখানে প্রোগ্রাম করতে পারছি। আমরা প্রোগ্রাম করতে পারি নাই। প্রোগ্রাম করলে এইদিকে এক লোক, এইদিকে এক লোক রেখে, দুই চতুর্পাশে লোক রেখে আমরা চোখ কান খোলা রেখে প্রোগ্রাম করতাম। তারপরেও পুলিশকে বানিয়েছে তারা, লীগ বাহিনীকে পরিণত করেছে। এই পুলিশ বিভিন্ন জায়গা থেকে।